নমস্কার বন্ধুরা, আজ বানিয়েছিলাম মুচমুচে আলু কলার কোপ্তা। দেখে নিন কীভাবে বানিয়েছিলাম। প্রথমে দুটো কাঁচা কলা আর ছোটো ছোটো দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর এগুলোকে একটু হাত দিয়ে ভেঙে দেব যাতে গরমটা বের হয়ে যায়, তাহলে মাখতে খুব সুবিধে হবে। প্রত্যেক দিনই ভাবি তেলে ভাজা আর এগুলো খাবো না, কিন্তু কী করবো বলুন, রান্না হয়ে গেছে, দেখছি বাইরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। আর দেখতে পেলাম সবজির ঝুড়িতে কাঁচা কলা, আর থাকা যায়, তাই ঝটপট বানিয়ে নিলাম কাঁচা কলার কোপ্তা। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে দিয়েছি, পেঁয়াজ যত বেশি খেতে তত ভালো হবে। একটু লঙ্কা কুচি একদম কুচি করে নিয়েছি যাতে মুখে না লাগে। তারপর এর মধ্যে একে একে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব গোটা জিরে একটু পরিমাণে, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব জিরে গুঁড়ো। আপনারা চাইলে একটু ভাজা মশলা বা গরম মশলাও দিতে পারেন। ভাজা মশলাটা আমার এখন বানানো নেই, তাই আর দেওয়া হলো না। আর দিয়ে দেব 2 চামচ আর একটু ছিল 2.5 চামচের মতো বেসন। এবার খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। হ্যাঁ, একদম মাখা হবে না, একটু কলা আলুগুলো ছোট ছোট থেকেও যাবে। এই দেখুন এভাবে। এরপর এগুলোকে গরম তেলে, একদম ছাঁকা তেলে ভেজে নেব, যাতে একদম মুচমুচে হয় খেতে। গরম গরম ভাতের সাথে কিন্তু জমে যাবে। এগুলোর আমি কিন্তু কারি বানাবো না, এগুলো ভাজা খাওয়ার জন্যই বানাচ্ছি। আমার বাড়িতে এগুলো ভাজতে ভাজতেই শেষ হয়ে যায়, তাই খাওয়ার আগে চলুন চটপট ভেজে এবার খাবার দিয়ে দিই। যতগুলো দেওয়া যাবে আমি দিয়ে দিলাম। এরপর আঁচটা একটু কম করে দেব যাতে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে হয়ে যায়। দেখুন কি সুন্দর কালার চলে এসছে। এবার তুলে নেব। সব পাশগুলো এরকম কালার হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এরকম মুচমুচে ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। বাকিগুলো ভেজে নিই। আমি কিন্তু কোনো শেপ দিচ্ছি না, হাতে যেরকম উঠছে সেরকম দিয়ে দিচ্ছি, এতে খেতে কিন্তু আরও ভালো হয়।
এভাবে আরেকবার দিয়ে দিলাম। চলুন, এগুলো হচ্ছে, তা তুলে নেব এবার। দেখুন হয়ে গেছে কুড়মুড়ে একদম ভাজা আলু কলার কোপ্তা। এটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। এবার খাবার দিয়ে দিই, আর দেরি করা যাবে না। এগুলো বেশিক্ষণ এভাবে প্লেটে সাজানো রাখা যায় না, শেষ হয়ে যাবে।